এই শাবান মাস যখন আইসা পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণে ইবাদত বন্দিগিতে তিনি লিপ্ত হয়ে যাইতেন, এত অধিক পরিমাণে রোজা রাখতেন। শুধু শাবান মাসের পনেরো তারিখ রোজা রাখবেন বিষয়টা কিন্তু এইটা না। আপনি শাবানের প্রত্যেকটা দিন আপনি যদি রোজা রাখেন, যত বেশি রাখবেন, এই শাবান মাসে আমার নবী যখন বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি রোজা রাখে, ইবাদত বন্দিগি করে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি শাবান মাস আসলে পরে আপনি সবচাইতে বেশি ইবাদত বন্দিগি করেন, রোজা রাখেন, কারণটা কি? আবার আমার নবী বলতেছেন, ও আয়েশা, আল্লাহ রব্বুল আলামিন এই গোটা এক একটা বছর কারা কারা দুনিয়া থেকে চলে যাবে, বিদায় নিবে, এই সমস্ত হিসাব কিতাব কারা কারা আসবে, কারা কারা যাবে, মালাকুল মউত আজরাইলের কাছে এই মাস এই বছরের লিস্টি দেওয়া হয়, কারা কার কার জান কবজ করবে। এই বছর যদি আমার যদি এই মাসে যদি আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, আমি আমার মৃত্যুটা ওই রকমভাবেই হবে। তাহিয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহিয়াউনা, তোমরা যেইভাবে মৃত্যুবরণ করবে সেইভাবেই হাসরের ময়দানে উপস্থিত হইবা, আর আমাদের মৃত্যু সেইভাবেই হবে যেইভাবে আমাদের জীবনকে অতিবাহিত করি। ভালো কাজের উপর যদি আমাদের জিন্দেগিটা চালাই, আল্লাহর আদেশ নবীর তরিকা অনুযায়ী যদি আমাদের জীবনটাকে যদি পরিচালিত করি, তাহলে ভালো কাজের উপর আমার মৃত্যু হবে। যদি অন্যায়, অবিচার, ব্যভিচার এইরকমভাবে রাহাজানি খুনাখুনিতে আমরা যদি ব্যস্ত থাকি, তাহলে মনে রাখবা ওই কাজের উপর তোমার মৃত্যু হবে। আর তুমি যেইভাবে মৃত্যুবরণ করবা হাসরের ময়দানে ওইভাবেই উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফি লাইলাতিন মুবারাকাতিন, লাইলাতিন মুবারাকা দিয়ে মুফাসসিরিনে কেরামগণ বলতেছেন এটা হচ্ছে মধ্য শাবানের রাত্র, যেটাকে আমরা বলে থাকি শবে বরাত। যেইটাকে শবে শব্দটা হচ্ছে ফার্সি একটা শব্দ, এই রাতটাকে হাদিসের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত, যেই রাতের গুরুত্বটা এত বেশি করে দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন। ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এই হাদিসটা ইবনে মাজার মধ্যেও এসেছে। আল্লাহর নবী বলতেছেন যে অন্যান্য রাত্রিতে আমার আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ ভাগে আইসা বান্দারে ডাকে, বান্দাই বান্দা আমার কাছে কি চাওয়ার তোমরা চাও, কিন্তু এই মধ্য শাবানের সূর্য ডোবার পর থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত আমার আল্লাহ ডাকে, বান্দারে ডাকে, আলামিম মুস্তাগফিরিন ফাগফির লাহ, এ আমার বান্দারা তোমরা কারা আছো, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনাকারী, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রার্থী, আমি আল্লাহর কাছে চাও তোমাদের রিজিক দিয়া দিব। তোমাদের মধ্যে কে বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, কে দুর্দশাগ্রস্ত, এই মধ্য শাবান যেই রাত্রটাকে শবে বরাত বলা হয়, এই রাত্রে তোমরা আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তোমাদের রিজিকের অভাব পূরণ করে দিব, আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রির মধ্যে এত অসংখ্য পরিমাণে, অগণিত পরিমাণে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন। মুশরিকদেরকে, মুশাহিন হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করবে না। এই হাদিসের মধ্যে দুইজনের কথা বলা হয়েছে, আরেকটা হাদিসের মধ্যে আটজনের কথা বলা হয়েছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি সকলকেও মাফ করব যদি সকলে যদি অন্তর থেকে, দিল থেকে যদি তওবা করে, পুনরায় আর ওই কাজটা করব না বলে তারা যদি স্বীকারোক্তি দিয়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত গুনাহগারদেরকেও মাফ করে দিতে পারি, ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই রাত্রিটা কেমন গুরুত্বপূর্ণ রাত্রি। হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, শাবানু শাহরি রমাদান শাহরুল্লাহ। আমার নবী বলতেছেন শাবান মাসটা হলো আমি নবীর মাস, আমি নবীর মাস। ওয়া রমাদান শাহরুল্লাহ, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর রমজান মাসটা আল্লাহর মাস আর শাবান মাসটা নবীর মাস কেন?
শাবান মাসটা আমার নবীর সঙ্গে সম্পৃক্ত করেছেন। যেহেতু এই শাবান মাসটা আমার নবীর সঙ্গে সম্পৃক্ত করেছেন, তাহলে এই মাসের অবশ্যই গুরুত্ব আছে, এই মাসের অবশ্যই কদর আছে। কথা কন ঠিক কিনা? নবীর একজন গোলাম ছিল, যেই গোলামের নাম হচ্ছে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যায়েদ বিন হারেসার মর্যাদা কি আমার আপনার মতনই? আমার আপনার মতো না। ওই যায়েদ বিন হারেসার মর্যাদাটা কেমন হবে জানো? তার সম্পর্কটা কার সাথে? তার গুলামির সম্পর্কটা আমার নবী পাকের সঙ্গে। এই জন্য দুনিয়ার যত রাজা বাদশাহ রয়েছে, দুনিয়ার যত এমপি মন্ত্রী রয়েছে, তাদের সকলকেও যদি এক পাল্লায় রাখা হয়, নবীর এই আদনা গুলাম যায়েদ বিন হারেসাকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহূর্তের মধ্যে যায়েদ বিন হারেসার পাল্লা বাড়ি হইয়া যাবে। সুবহানাল্লাহ। তো আমার বাবাজিরা, আমরা টেলিভিশনের মধ্যে কত এমব্রয়ডারি করা, তারপরে নকশি করা, কত সুন্দর আমরা গিলাফ টানাই বা পর্দা টানাই টেলিভিশনের মধ্যে, কিন্তু কোরআন শরীফের মধ্যে সবচাইতে কম দামি টেট্টন কাপড়টা লাগাই। কিন্তু ওই টেলিভিশনের কাপড়টা যদি মাটিতে পইরা যায়, আমরা সর্বোচ্চ জারা দিয়া আবার আগের জায়গায় রাইখা দেই। কিন্তু কোরআনের টেট্টন কাপড়টা কোরআনের সঙ্গে লাগার কারণে ছোট্ট বাচ্চাটাও পর্যন্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে চুমা খাইয়া আবার কোরআনের সঙ্গে লাগায়া দেয়, ঠিক কিনা? এখন কি কাপড়ের কোনো দাম বাড়ছে? কেমনে? সম্পর্কের কারণে। কিসের কারণে? এই টেট্টন কাপড়ের সম্পর্কটা কার সঙ্গে? কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই টেট্টন কাপড়টা দামি হয়ে গেছে। আজকে তুমি টেলিভিশনের যেই পর্দাটা লাগাইতেছো, দামি হওয়ার পরেও এটার কোনো মূল্য নাই, এটার কোনো মূল্য নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্যই শাবান মাসটা আমি নবীর সঙ্গে সম্পৃক্ত করেছেন। শাবানু শাহরি ও রমাদানু শাহরুল্লাহ, শাবান মাসটা আমি নবীর মাস। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে, শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচটা অক্ষরের পাঁচটা ফজিলত রয়েছে। হযরতে আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, শিন দ্বারা শারফুন, আইন দ্বারা উলুফুন। শারফুন মানে সম্মান, উলুফুন মানে সমৃদ্ধি, বা দিয়া হচ্ছে বিররুন, বিররুন মানে নেকি, আলিফ দ্বারা উলফাত, উলফাত মানে ভালোবাসা, তারপরে নুন দিয়া হচ্ছে নূর। এক কথায় কেউ যদি এই শাবান মাসের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দিগি করে, বেশি বেশি নফল নামাজ পড়ে, বেশি বেশি রোজা আদায় করে, আর শেখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই বলেন, তাহলে তার এই পাঁচটা গুণ অর্জন হয়ে যাবে। সিন্দারা সিন্দারা সারফুন, সম্মান, সমৃদ্ধি, নেকি, ভালোবাসা, ইমানের নূর আল্লাহ তার মধ্যে তৈয়ার করে দিবে। সুবহানাল্লাহ। শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই আরেকটা কথা বলতেছেন যে আমাদের মুসলমানদের ঈদ হচ্ছে দুইটা, একটা ঈদ হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুই দিনে আমরা আনন্দ প্রকাশ করি, এই দুই দিনে আমাদের ঈদ আনন্দ প্রকাশ করি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বলেন, আমরা যেহেতু দিনের বেলা সজাগ থাকি, রাতের বেলা ঘুমাইয়া যাই, আমাদের ঈদটা হচ্ছে দিনের বেলা। ফেরেশতাদেরও একটা আনন্দের দিন আছে, ফেরেশতারও দুইটা আনন্দের দিন আছে, তাদেরও উৎসবের দিন আছে। সেই দুইটা দিন কি জানেন? আব্দুল কাদের জিলানী বলেন, তারা যেহেতু রাতের বেলা ঘুমায় না, তাদের ঈদ হচ্ছে দুইটা, একটা হচ্ছে শবে বরাত আর একটা হইছে শবে কদর। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ঈদ কয়টা? আরো জোরে কয়টা? এই দুইটার মধ্যে একটা হচ্ছে শবে বরাত আর একটা হচ্ছে শবে কদর। আর আমাদের ঈদুল ফিতর আর ঈদুল আজহা, আর তাদের ঈদটা হচ্ছে রাতের বেলায়। বাবাজিরা আমার, এই শাবান মাস যখন আইসা পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক পরিমাণে ইবাদত বন্দিগিতে তিনি লিপ্ত হয়ে যাইতেন, এত অধিক পরিমাণে রোজা রাখতেন। শুধু শাবান মাসের পনেরো তারিখ রোজা রাখবেন বিষয়টা কিন্তু এইটা না। আপনি শাবানের প্রত্যেকটা দিন আপনি যদি রোজা রাখেন, যত বেশি রাখবেন, এই শাবান মাসে আমার নবী যখন বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি রোজা রাখে, ইবাদত বন্দিগি করে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি শাবান মাস আসলে পরে আপনি সবচাইতে বেশি ইবাদত বন্দিগি করেন, রোজা রাখেন, কারণটা কি? আবার আমার নবী বলতেছেন, ও আয়েশা, আল্লাহ রব্বুল আলামিন এই গোটা এক একটা বছর কারা কারা দুনিয়া থেকে চলে যাবে, বিদায় নিবে, এই সমস্ত হিসাব কিতাব কারা কারা আসবে, কারা কারা যাবে, মালাকুল মউত আজরাইলের কাছে এই মাস এই বছরের লিস্টি দেওয়া হয়, কারা কার কার জান কবজ করবে। এই বছর যদি আমার যদি এই মাসে যদি আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়, আমি আমার মৃত্যুটা ওই রকমভাবেই হবে। তাহিয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহিয়াউনা, তোমরা সেইভাবে যেইভাবে মৃত্যুবরণ করবে সেইভাবেই হাসরের ময়দানে উপস্থিত হইবা, আর আমাদের মৃত্যু সেইভাবেই হবে যেইভাবে আমাদের জীবনকে অতিবাহিত করি।
ভালো কাজের উপর যদি আমাদের জিন্দেগিটা চালাই, আল্লাহর আদেশ নবীর তরিকা অনুযায়ী যদি আমাদের জীবনটাকে যদি পরিচালিত করি, তাহলে ভালো কাজের উপর আমার মৃত্যু হবে। যদি অন্যায়, অবিচার, ব্যভিচার এইরকমভাবে রাহাজানি খুনাখুনিতে আমরা যদি ব্যস্ত থাকি, তাহলে মনে রাখবা ওই কাজের উপর তোমার মৃত্যু হবে। আর তুমি যেইভাবে মৃত্যুবরণ করবা হাসরের ময়দানে ওইভাবেই উঠানো হবে। আপনি যদি নামাজি হন আর আপনার যদি নামাজ অবস্থায় যদি মৃত্যু হয়, তাহলে আপনাকে হাসরের ময়দানে এ আপনাকে নামাজ অবস্থায় আপনাকে তোলানো হবে। সুবহানাল্লাহ। আর আপনি যদি ফাঁসি লাগাইয়া মরেন, বিষ খায়া মরেন, তাহলে ওই বিষ পান অবস্থায় আর ফাঁসি লাগানো অবস্থায় আপনাকে হাসরের ময়দানে উড্ডীন করানো হবে, উপস্থিত করা হবে। এখন আপনি সিদ্ধান্ত কইরা নেন, আপনার মৃত্যুটা কি আপনি ভালো চান না খারাপ চান? তাহলে ভালো যদি চান, আল্লাহর রাজি এবং খুশি অনুযায়ী আপনাকে চলতে হবে, নফসের রাজি এবং খুশি অনুযায়ী চলা যাবে না। তাহলে আপনার মৃত্যুটাও আপনার চলাচলতির উপরেই হবে, ঠিক কি না? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সময় আমাদের সামনে তিনটা। কয়টা? তিনটা সময়। একটা হচ্ছে অতীত, আরেকটা হচ্ছে বর্তমান, আরেকটা হচ্ছে ভবিষ্যৎ। যেই সময়টা আমাদের অতীতে চইলা গেছে, ওই সময়টাকে ফিরাইয়া সামনের দিকে আনা যাবে না। আর যেই সামনের সময়টা রয়েছে ভবিষ্যৎ, ওই ভবিষ্যতের তো ভরসা নাই। আর বর্তমান হচ্ছে যেইটা আমাদের চলতেছে, ঠিক কিনা? আপনি ভবিষ্যতে চিন্তা করতেছেন দাড়ি রাখবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, আপনি চিন্তা করতেছেন আমি ভবিষ্যতে আমাদের আমার যখন বৃদ্ধ হয়ে যাব, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, তসবি একটা লইব, টুপি একটা লাগাইব, পাঞ্জাবি একটা লাগাইব, লাগাইয়া মসজিদের কোনার মধ্যে আইসা তসবি টিপব। কিন্তু না না না, এক মিনিটের আমাদের কোনো ভরসা নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের এক মিনিটের ভরসা আছে? আমাদের এক মিনিটের ভরসা নাই। এই জন্য আমাদের সময় থাকতে সময়ের মূল্যায়ন করতে হবে, কদর করতে হবে। এক নামি দামি এক গায়ক ফিরোজ শাহী শিল্পকলা একাডেমির মধ্যে সে এক মিনিটের নাইরে ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, এমন একটা গান গাইতেছিল। সে পুরাপুরি গানটাও মোটামুটি শেষ। ওই অনুষ্ঠানের মধ্যেই ওই গানটা যখন শেষ মুহূর্তে গাইতে গাইতে তার জীবনের বেলাও শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার।
এক মিনিটের আমাদের কোনো ভরসা নাই। এই জন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই দিনটাকে, এই সময়গুলাকে, বর্তমানের সময়কে কদর করতে হবে, যেহেতু আমাদের ভবিষ্যতের কোনো ভরসা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্য শাবানের মধ্যে ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিরিন। মধ্য শাবানে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত অসংখ্য পরিমাণে, অগণিত পরিমাণে মানুষদেরকে ক্ষমা করবেন। বনি কালব, বনি নাজির, বনি রবিয়া গোত্রের তারা অনেক পশু পাখি, অনেক বকরি লালন পালন করত। বনি কালব গোত্রের লোকেরা অনেক পনেরো হাজার, বিশ হাজার আরও বেশি তারা কি করত, বকরি লালন পালন করত। ওই বকরির মধ্যে যেই পরিমাণে পশম, আল্লাহর নবী বলেন ওই বকরির শরীরের মধ্যে যেই পরিমাণে পশম, এর চাইতে অধিক পরিমাণে লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মধ্য শাবানের মধ্যে তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইল্লালি মুশরিক, ইল্লালি মুশরিকিন আও মুশাহিনিন। অন্য হাদিসে আরো আটজনের কথা বলা হয়েছে, মুশরিক, হিংসুক, মদ্যপায়ী, মা বাবার অবাধ্য, এইরকমভাবে জিনাকারী, এইরকমভাবে আট ব্যক্তির কথা হাদিসের মধ্যে এসেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। তারপর আল্লাহ আশ্বাস দিয়েছেন, এ বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যে তোমরা নৈরাশ হয় না, তোমাদের নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, সমস্যা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে ক্ষমা তো করবই। তোমরা যদি অন্তর দিয়ে খাঁটি দিলে তওবা করো, তোমাদের পাপগুলোকে আমি পুণ্য দিয়ে আমি পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আর একদল আলেম আছে, আহলে হাদিস নামের এক দলের আলেম আছে, যারা হচ্ছে মূলত আহলে হাদিস না, তারা হচ্ছে আহলে হাদিস। ওই আলেমেদের মধ্যে এক আলেম বলতেছে, এই শবে বরাতের রাত্রিতে নাকি ইবাদত করার চাইতে বেশ্যাখানায় গিয়া বেশ্যাখানার মধ্যে সারা রাত কাটানো এই শবে বরাতের রাত্রে ইবাদত করার চাইতে আরো বালা। নাউজুবিল্লাহ করতেন।
ওই সমস্ত আলেমদের সঙ্গে ইসলাম এবং মুসলমানদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা? যে আলেম বলতে পারে এই শাবানের মধ্য শাবানের মধ্যে স্বাভাবিকভাবেও যদি আমরা ইবাদত করি তাহলে কি ব্যবসাখানার চাইতে উত্তম তারা বলতে পারে? এটা কোনো আলেম বা মুসলমান ইমানদার বলতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত আলেমদের কাছ থেকে আমাদেরকে হেফাজত এবং আমাদের ইমানকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এত পরিমাণে আমার এত পরিমাণে মানুষদেরকে মধ্য শাবানে ক্ষমা করবেন। বনি কাল বনি নাজির গোত্রের দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার বকরি তারা লালন পালন করে, দশ হাজার বিশ হাজার বকরির মধ্যে কি পরিমাণ পশম আছে, ওই পশমের চাইতে আরো বেশি মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। শাবান আসছে বেশি বেশি পুণ্য প্রকাশিত হওয়ার জন্য। শাবান আসছে আমাদের শরীর থেকে, দেহ থেকে অন্যায় অপরাধ সব কিছু শাবানের মতন পরিষ্কার করে আমরা রমজানে গিয়ে পৌঁছবো। আর রমজানে আমাদের সম্মান, সমৃদ্ধি, নেকি, ভালোবাসা, ইমানের নূর আল্লাহ আরও বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জিবরাইল আমিন জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরেই আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মাথাটা আকাশের দিকে তোলেন। এবার আমার নবী মাথাটা আকাশের দিকে তুললেন। আর আমার নবী যখন মাথাটা আকাশের দিকে তুললেন, তিনি দেখতে পেলেন জান্নাতের আটটি দরজা, প্রত্যেকটা দরজা আমার আল্লাহ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রাতের প্রথম ভাগ থেকে সূর্য অস্ত যাওয়ার পর থেকে, সূর্য ডুবার পর থেকেই এইরকমভাবে সুবহে সাদেকের আগ পর্যন্ত আল্লাহ বান্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলাহ, আমার কোনো বান্দা আছে আমি আল্লাহর কাছে চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। আলা মিন, এইরকমভাবে আল্লাহ বলে, আমার কোনো বান্দা আছে যে তার রিজিকের অভাব আছে, রিজিক প্রার্থী আছে, আমি আল্লাহ তার রিজিকের অভাব দূর করে দিব, আমি আল্লাহ তার বিপদ মুসিবত দূর করে দিব। তবে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহ শুধু আসমানের জান্নাতের দরজাই খুলে দেয় না, আল্লাহ বনি কালব এবং নাজির গোত্রের বকরির সমপরিমাণ মানুষদের, বকরির সমপরিমাণ পশমের সমপরিমাণ মানুষদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, ওয়া সিহাতাকা ক্বাবলা সুকমিকা, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। আমার নবী বলতেছেন, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে তোমরা আমানত গনিমত মনে করো। বার্ধক্যের পূর্বে যৌবনকে তোমরা আমানত মনে করো, গনিমত মনে করো। আহারে, তুমি বার্ধক্যে উপনীত হয়ে গেছো আর মনে মনে ভাবতেছো, লাইতা শাবাবা ইয়াউদু, লাইতা শাবাবা ইয়াউদু, হাই আমার যৌবন যদি আবার ফিরে আসতো ভাই, আমার যৌবন যদি আবার ফিরে আসতো। আল্লাহ বলছে, না না না, ওই বার্ধক্য হইয়া তুমি যৌবনের আশা করলে হবে না। যখন তুমি যৌবনের অবস্থায় ছিলা তখন বেশি বেশি করে ইবাদত বন্দি করবা, কেন বার্ধক্য হয়ে গেলে জালেম বাদশাহ পর্যন্ত ভালো হয়ে যায়, ঠিক কিনা? কারণ তার তো জুলুম করার শক্তিই নাই, অপরের মাল বক্ষণ করে খাবে সেই শক্তি নাই। যুবক অবস্থায় তোমার সেই শক্তি আল্লাহ দিছে, তখন যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি আল্লাহর দেওয়া আমানত রক্ষা করলা। অসুস্থতার পূর্বে সুস্থতাকে আমানত মনে করতে হবে, মৃত্যুর পূর্বে জীবনকে আমানত মনে করতে হবে, তারপরে ব্যস্ততার পূর্বে অবসর সময়টাকে আমানত গনিমত মনে করতে হবে।